নজরকাড়া উদ্যোগ ধান চাষের, হাইব্রিড ধানে নতুন দিগন্ত। দক্ষিণ দামোদর এলাকায় ৫০ বিঘা জমিতে সফল পুরুষ স্ত্রী ধানের সংকরায়ন। পূর্ব বর্ধমানের কৃষিভিত্তিক অর্থনীতিতে ধান চাষই মূল হল ভরকেন্দ্র। তাই চাষকেই আরও লাভজনক ও বৈজ্ঞানিক করে তুলতে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার খণ্ডঘোষ থানার কৈয়র গ্রাম পঞ্চায়েত অধীন বড় গোপীনাথপুর গ্রামে নজরকাড়া উদ্যোগ নেন এক চাষি। প্রায় ৫০ বিঘার অধিক জমিতে তিনি সফলভাবে চাষ করেছেন হাইব্রিড ধান, যা পুরুষ ও স্ত্রী ধান নামে পরিচিত। এই ধান চাষে বিশেষ পদ্ধতিতে পুরুষ ও স্ত্রী ধান গাছের মধ্যে পরাগরেণুর সংকরায়নের মাধ্যমে হাইব্রিড ফসল উৎপন্ন হয়। পুরুষ ধান থেকে স্ত্রী লাইনে দড়ি বা লাঠির মাধ্যমে নাড়াচাড়া করে ছড়ানো হয় পরাগরেণু। কৃষকদের মতে এই পদ্ধতির জন্য প্রয়োজন উর্বর মাটি, পর্যাপ্ত সূর্যালোক, উন্নত সেচ ও নিষ্কাশন ব্যবস্থা এবং পোকামাকড় ও রোগবালাইয়ের সঠিক নিয়ন্ত্রণ। কৃষি বিশেষজ্ঞ সুশান্ত চন্দ্র কর্মকার জানিয়েছেন, এই হাইব্রিড ধান চাষ F1 foundation first এবং F2 foundation second ধাপে হয়ে থাকে। প্রথম ধাপে বীজ উৎপাদিত হয় আর দ্বিতীয় ধাপে সেই ফসল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। বড় গোপীনাথপুর গ্রামের ধান চাষি সন্দীপ মণ্ডল নিজে জানান, আমি বড় গোপীনাথপুর গ্রামের কৃষক। ৫০ বিঘা জমিতে পুরুষ ও স্ত্রী ধানের চাষ করেছি। প্রথমে পুরুষ ধান লাগানো হয়, তারপর মহিলা ধান। এরপর পুরুষ ধান কেটে দেই মেশিন দিয়ে মহিলা ধান কাটা হয়। এভাবে হাইব্রিড ধান তৈরি হয়। এতে বীজ উৎপাদন হয় এবং এই ধান ভবিষ্যতে ফুড হিসেবেও ব্যবহার হয়। আগেও করেছি, এবারও করছি, ভালো ফলনও পাচ্ছি। সরকার চাইলে আরও সহযোগিতা করলে আমরা আরও চাষ করতে পারি। এই উদ্যোগ নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে পূর্ব বর্ধমানের ধান চাষে, যা ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার দিশা দেখাতে পারে, পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নও ঘটাতে পারে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, আমরা জানি যে এই প্রদীপ দাদা, আমরা যেটা জানি যে ধানের মধ্যে আমাদের এই খণ্ডঘোষ ব্লকে আউশ এবং আমন এবং বোরো ধান চাষ হয়, পাশাপাশি রবি শস্য, তিল এগুলো চাষ হয়।
তিনটেই যাবে।
কিন্তু আমরা এখানে দেখছি পুরুষ এবং মহিলা ধান চাষ হয়েছে। এটা হঠাৎ এই ধরনের চাষ কেন করছেন এখানে?
এ চাষ আমাদের এধারে হয় না, কিন্তু আপনার উলকুন্ডা, বেরুগ্রাম এধারে প্রচুর হয়, প্রচুর চাষ হয়। এবার আমি কোনো কারণে যোগাযোগ পাওয়ার মাত্র এই 2 বছর চাষ এটা করছি, বুঝলেন তো, এই 2 বছরই আরম্ভ করেছি।
কি কেন এই চাষ হঠাৎ এই চাষের দিকে ঝুঁকলেন?
এই চাষ আপনার যেমনের প্রচণ্ড মেহনতি আছে, মিনিকেটের থেকে সামান্য লভ্যাংশ আছে।
মানে লাভ কিছুটা আছে, বেশি আছে, তাই তো?
হ্যাঁ, কিছুটা আছে, কিন্তু মেহনতি প্রচুর, সবাই পারবে না এটা।
আচ্ছা, কৈয়র গ্রাম পঞ্চায়েত এলাকায় কি আপনি এই চাষ করছেন?
হ্যাঁ, প্রথম, আমি প্রথম, আর আমার দেখা দেখি আরও দুজন চাষি আরম্ভ করেছে এখানে।
কি হয় এই ধানটা কিছু জানেন?
এ ধানটা আমাদের কোম্পানি নিয়ে চলে যায়, কী হয় আমি জানি না।
ওটা তো ফিমেলটা নিয়ে যায়, আর মেলটা কি করেন?
মেলটা আমরা বিক্রি করে দিই।
বাজারে বিক্রি করেন?
হ্যাঁ, মিলে বিক্রি করে দিই বাজারেতে।
কত বিঘা চাষ করেছেন আপনি?
আমি 55 বিঘে চাষ করেছি।
মোট কতদিন সময় লাগছে? যেমন বোরো চাষের মতোই কি এর সময়?
হ্যাঁ, একই সময়। মিনিকে আমাদের ধান হচ্ছে কি, মিনিকেট যেমন পাগলি হলুদ হয়ে যায়, আমাদের ধান কিন্তু এখনও কোনো সবুজ হয়ে আছে।
হুম।
আর আমাদের দিন 10-15-র মধ্যেই সব কাটা হয়ে যাবে। প্রথম বেটা ছেলে কেটে বার করে নেবো, তারপরে মেশিন দিয়ে মেয়ে ছেলে কাটা হয়ে যাবে।
কোথাও কি খাটুনি বেশি এরকম কিছু আছে?
হ্যাঁ, প্রচুর খাটুনি, প্রচুর লেবার।
আজকে দেখলাম দড়ি দিয়ে জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত দড়ি দিয়ে টানছে, সেই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, ও বিষয়টা হচ্ছে বেটা ছেলের যে ফুল, মেয়ে ছেলে ফুলের যে মানে পরাগ মিলন যাকে বলে, হ্যাঁ, মিলন করানো।
পরাগ মিলন করানো।
এটা কবার করে করতে হয় বা কোন সময় করতে হয়?
এটা আপনার ফুল অনুযায়ী কোনো জমিতে 17 দিন, কোনো জমিতে 19 দিন হবে। ফুল দেখে আমরা ওটা সব চিনতে শিখে গেছি। আর ওটা হচ্ছে আপনার চারবার যাবে, চারবার আসবে।
এটা এই জায়গাটা কোথায়?
এটা বড় গোপীনাথপুর মৌজা আর কোয়ের অঞ্চল খণ্ডঘোষ।
মৌজা।
আপনার নাম আছে?
আমার নাম সন্দীপ মণ্ডল, বড় গোপীনাথপুর।
দড়ি দিয়ে কি করা হচ্ছে?
এটা ইয়ে করা হচ্ছে, মিলন করা হচ্ছে।
মিলন ঘটানো হচ্ছে।
হ্যাঁ,
কতবার করা হয় দিনে এটা?
দিনে এইবারে চারবার আসা হয়, আর ওদিকে চারবার যাওয়া হয়, আটবার।
মোট ৮ বার। কেন এরকম, মানে এই ধানে কি হয়, মানে ফলন
ফলন মানে যে এইটা এর পরাগটা যে ওর সঙ্গে মিক্স হয়।
কি ভালো হয়?
হ্যাঁ, চাল হবে।
কি কি নাম আপনার?
আমার নাম অসিত মালিক।
আর কারা চাষ করেছে জমিগুলো?
চাষ করছে সঞ্জীব মোড়ল।